ফাইনাল ওভারের টান টান উত্তেজনা। তখনও বাংলাদেশের প্রয়োজন ছিল ছয় বলে এগারো রান। তখন ক্রিজে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী। কেশব মহারাজ প্রথম বলটি করতে এসেই হোয়াইট দিয়ে বসেন। এরপর প্রথম দুই বলে সিঙ্গেল ও ডাবল নেওয়ায় বাংলাদেশের চার বলে প্রয়োজন ছিল সাত রান। এরপর তৃতীয় বলেই নয় বলে আট রান করে সাজঘরে ফিরেন জাকির আলী। তারপর ক্রিজে আসেন রিশাদ হোসেন। চতুর্থ বলটিতে সিঙ্গেল নিলে স্ট্রাইকে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। তখন বাংলাদেশের প্রয়োজন ছিল দুই বলে ছয় রান। এরপর পঞ্চম বলেই কেশব মহারাজের লো ফুলটাস বলে স্ট্রেট বিশাল ছক্কা হাঁকাতে যান মাহমুদুল্লাহ, কিন্তু কপালে বাংলাদেশের জয় লেখা ছিল না। বাউন্ডারি লাইনে দুর্দান্ত ক্যাচ তালুবন্দি করেন এইডেন মার্করাম। বলা যায় মাত্র কয়েক ইঞ্চির জন্যই ম্যাচটি হেরে গেছে বাংলাদেশ, কারণ বলটি হাত থেকে ফসকে গেলেই নিশ্চিতভাবেই ছক্কা হতো। বাংলাদেশের এই জেতা ম্যাচ নিশ্চিতভাবেই হেরে যাওয়ায় অনেকটা অবাক হয়েছেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্করাম। তিনি বলেন, সবাই ভেবেছিল বাংলাদেশ এই ম্যাচটি জয়লাভ করতে যাচ্ছে, কিন্তু আমাদের বোলাররা দেখিয়েছে কিভাবে অল্প রান করেও চমৎকার ফাইট ব্যাক করে জয় ছিনিয়ে নিতে হয়।